দুয়ারে সরকার ক্যাম্পে সরকারি প্রকল্প থেকে বঞ্চিত গ্রাহকদের ভিড়, ভিড় সামলাতে উপস্থিত খানাকুল থানার পুলিশ কর্মীরা। এদিন রাজহাটি এক গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে খানাকুল দুই ব্লকের বিডিও সহযোগিতায় কুমারহাট হাই স্কুলে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হলো। দুয়ারে সরকার ক্যাম্পে মানুষের প্রয়োজনীয় চাহিদা মেটাতে রাজহাটি এক গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা ভিড় করছে ক্যাম্পে। সরকারি প্রকল্প থেকে বঞ্চিত সাধারণ মানুষকে দ্রুত পরিষেবা দিতে তৎপর খানাকুল দুই ব্লকের বিডিও মধুমিতা ঘোষ, রাজহাটি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান টুটু মণ্ডল, রাজহাটি এক গ্রাম পঞ্চায়েত উপপ্রধান তপন বাগ। এদিন রাজহাটি এক গ্রাম পঞ্চায়েতের অধীনে দুয়ারে সরকার ক্যাম্প থেকে প্রায় এক হাজারের বেশি মানুষ বিভিন্ন প্রকল্পের ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে। ক্যাম্পে এসে যাদের ফর্ম ফিল আপ করতে অসুবিধার সম্মুখীন হচ্ছে তাদের জন্য ফর্ম ফিল আপে সহযোগিতা করছে খানাকুল পুলিশ প্রধান, উপপ্রধান, মেম্বার সহ আরও অনেকে। লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ বিভিন্ন প্রকল্পের ফর্ম পূরণ করতে ব্যস্ত গ্রাহকেরা। এদিন ক্যাম্প থেকে আইসিডিএস কর্মীরা শিশুর মায়েদের পুষ্টি বিষয়ে সচেতন করেন এবং মাত্র পাঁচ মিনিটের মধ্যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হচ্ছিল দুয়ারে সরকার ক্যাম্প থেকে। এদিন বিভিন্ন ক্যাম্পে গিয়ে আলাদা আলাদা সময়ের প্রধান, উপপ্রধান, পরিষেবা গ্রহণকারী এবং পরিষেবা প্রদানকারীদের সঙ্গে সুবিধা অসুবিধার কথা জানালেন। ক্যাম্পের মধ্যে বয়স্কদের জন্য হরিনাম সংকীর্তনের ব্যবস্থা ছিল। নিউজ অগ্নির সাক্ষাৎকারে দুয়ারে সরকারের সাফল্যে বঞ্চিত গ্রাহকরা এবং রাজহাটি এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তপন বাগ, পঞ্চায়েত কর্মী অতনু ব্যানার্জি কি জানালেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
হ্যাঁ, দুয়ারে সরকার এসেছে, এখানে খুব ভালো কাজ হচ্ছে।
আহ, কি ফর্ম ফিল আপ করছেন আজকে?
আমি বার্ধক্য ভাতার ফর্ম ফিল আপ করছি।
পাবেন বলে মনে হয়? মানে
আশা রাখ
বা আশা, হ্যাঁ, আশায় তো এসেছি পাবো বলে।
আপনার পরিচিতরা পেয়েছে? আপনার যারা পরিচিতরা তারা পেয়েছে?
পেয়েছি, কে অনেকে পেয়েছে।
আপনার নাম?
বিশ্বামিত্র মান্না।
বলছি, আমাদের যে কাজকর্ম আপনার সব ঠিক ঠিকঠাক চলছে তো? আর আপনারা ঠিক মতো পরিষেবা পাচ্ছেন তো প্রত্যেকে? কোনো অসুবিধা হয় না তো? ফর্ম ফিল আপ টিল আপ এরকম তো মানে কোনো অসুবিধা হয় না তো? বলছি, আপনার পরিষেবা ভালো চলছে তো? ধন্যবাদ, চালিয়ে যান, আমরা আছি সহযোগিতায় আছি আমরা। ঠিকঠাক যেন পরিষেবাটা মানুষ পায়।
দুয়ারে সরকার হয়ে আমরা খুবই আনন্দিত এবং বহু মানুষ উপকার পেয়েছে, আমরাও উপকার পাবো এরকম একটা আশা রাখছি। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমরা কোনো এখনও পাইনি কিছু, তাই এবারে কুমারহাটা হাই স্কুলে দুয়ারে সরকার হচ্ছে, তা আমরা ওই জন্য এসেছি এখানে দুয়ারে সরকারের ফর্ম ফিল আপ করতে। তা আশা করি আমাদের হবে এরকম একটা আশা নিয়ে অনেকেই এসেছে, তা আমরা এর জন্য আনন্দিত এবং গর্বিত। রাজহাটি এক নম্বর অঞ্চলের সহযোগিতা আজকে এখানে কুমারহাট হাই স্কুলে দুয়ারে সরকার হচ্ছে, আমরা খুবই আনন্দ উপভোগ করছি।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ অধিকারী, রাজহাটি এক, রাধাকৃষ্ণপুর গ্রাম।
তারা মোটামুটি এক সপ্তাহ আগে প্রত্যেক বাড়িতে বাড়িতে মানে আমাদের যে গ্রাম পঞ্চায়েতের যারা আমাদের মানে কর্মীরা আছে তাদের প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব পালন করেছে। বাড়ি বাড়ি যেয়ে প্রত্যেকের খবর দেওয়া হয়েছে এবং আগামী দিন আগে যারা এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তারপরে কন্যাশ্রী কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, এবং হচ্ছে যে মানে দুয়ারে সরকার হয়েছিল, কিছু লোক বাদ গিয়েছিল, আমরা সেসব পঞ্চায়েত থেকে লিস্ট তুলে নিয়ে আমরা আমাদের যে পঞ্চায়েতে যা যারা আছে কর্মীরা তারা আমাদের অনেক সহায়তা করেছে এবং আমরা সেই লিস্ট তুলে নিয়ে যাদের নাম বাদ গেছে এবং অনেক আগে দেখা গেছে দুয়ারে সরকার দুয়ারে সরকার মানুষ করেছে কিন্তু অনেকে বাদ চলে গেছিলো, তাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করেছি এবং আমরা পাড়ায় পাড়ায় আমাদের যে পঞ্চায়েতে যে যারা সদস্য আছে সদস্যরা প্রত্যেকেই তারা হচ্ছে দায়িত্ব পালন করেছে। এবং আমরা এক সপ্তাহ আগে মাইক প্রচার করেছি। আমাদের কিছুদিন আগেই শস্য বিমা আমাদের যে অভিযান ছিল সেটাও হয়েছে, আমরা করেছি আগামী পরশু দিনকে। আজকে দুয়ারে সরকার রাজহাটি এক গ্রাম পঞ্চায়েত কুমারহাট স্কুলে
আর কেমন উৎসাহ দেখছেন, মানুষজন কি আসছে?
মানুষের প্রচুর উৎসাহ এবং আমাদের যে যারা পঞ্চায়েত কর্মী আছে তাদেরও খুব উৎসাহ দেখেছি এবং আমাদের যারা পঞ্চায়েত মেম্বার এবং যারা মানে কর্মদক্ষ কর্মদক্ষ আছে সবাই মিলেই যে মানুষ যারা ফর্ম ফিল আপ করতে পারেনি, যারা বয়স্ক চোখে দেখতে পায় না, তাদের জন্য তাদের খুব সহায়তা করেছে, লেখালেখি করে দিয়েছে, এরকম ফর্ম ফর্ম ফিল আপ করে দিয়েছে। আমরা তাই রাজহাটি এক পঞ্চায়েতের পক্ষ থেকে খানাকুল থানার পুলিশ প্রশাসন তারাও আমাদের অনেক সহযোগিতা করেছে। তারা হচ্ছে আমাদের প্রত্যেকের মানে তারা থেকে ফর্ম ফিল আপ থেকে আরম্ভ করে যাদের একটু ভুল টুল আছে তাদের সব ধরে দেওয়া বলা তারাও করেছে। তাই রাজহাটি এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে খানাকুল থানার পুলিশকে অসংখ্য ধন্যবাদ, আমাদের প্রচুর সাহায্য করেছে এবং এখনও করে যাচ্ছে। আমাদের ক্যাম্প পাঁচটা পর্যন্ত চলবে এবং তারা আছে এবং যে দুয়ারে সরকার দুয়ারে সরকার হয়েছে আমাদের পঞ্চায়েতের কর্মীরাও প্রত্যেকটা প্রত্যেকেই আছে এবং আমাদের প্রধান ম্যাডাম সেও সকাল থেকেই আছে, সেও খুব সহযোগিতা করছে। আর
আপনার নাম?
আমার নাম তপন বাগ, রাজহাটি এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
দুয়ারে সরকার ক্যাম্প থেকে কি মানুষের উপকার হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ হচ্ছে, খুবই উপকার হচ্ছে, কেন সাধারণ মানুষ অনেক পরিষেবাই পাচ্ছে, আর এতে উপকৃতও অনেক মানুষের হচ্ছে। আর আমার নাম সুস্মিতা শাসমল।
আপনার নাম? দুয়ারে সরকারের উপকারিতা কি কি লক্ষ্য করছেন এখানে?
আমরা আজকে যেটা ক্যাম্পে দেখছি যে বেশিরভাগ মানুষই আসছেন বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার জন্য। যারা মানে তাদের বক্তব্য যে তারা মানে পাননি, কিন্তু এইবারে তারা আমরা বলেছি যে আপনারা জমা করুন, আমাদের টার্গেট আছে একশো শতাংশ এই টার্গেটকে ফুলফিল করার। এবং আমাদের বিডিও ম্যাডামও বলেছেন যে এইবারে দুয়ারে সরকার ক্যাম্পে যেন কোনো মানুষ হয়রানি না হয় এবং ফিরে না যান। আমাদের বিডিও ম্যাডাম বলেছেন, জয়েন্ট বিডিও সাহেবরা বলেছেন, এবং সেই মতনই আমাদের কাজটা আমরা সবাই মিলে, আমাদের সহকর্মীরা মিলে সবাই মিলে করার চেষ্টা করছি, যাতে সব মানুষ এসে সমস্ত পরিষেবা অত্যন্ত দ্রুততার সঙ্গে পায় এবং তাদের বেশিক্ষণ দাঁড়াতেও হচ্ছে না, ফর্ম কেনার কোনো ব্যাপার নেই, আমাদের এখান থেকেই ফর্ম দেওয়া হচ্ছে, সম্পূর্ণ বিনা পয়সায় আমাদের এই সমস্ত কাজগুলো করা হচ্ছে। বেশিরভাগ মানুষই ফর্ম ফিল আপ করে আনছেন, কিন্তু যারা পাচ্ছেন না তাদের জন্য আমাদের পুলিশ প্রশাসনের যারা আছেন তারাও প্রচুর হেল্প করেছেন। আমরা দেখেছি সকাল থেকে ফর্ম ফিল আপ করেছেন। আমাদের যে পঞ্চায়েতের সদস্য সদস্যরা আছেন তারাও আমরা খেয়াল করেছি আমাদের ভেতরে তারাও ফর্ম ফিল আপ করেছেন। আমাদের যে ভিআরপি বন্ধুরা আছেন, স্টাফেরা আছেন, তারাও সব ক্ষেত্রে চেষ্টা করছেন যাতে মানুষের এই পরিষেবাটা দেওয়া যায়।
সাফল্য কতটা দেখছেন দুয়ারে সরকার?
আশা করছি তো একশো শতাংশই সফল হবে, খুবই আশাবাদী। কারণ এর আগেও আমরা এই দুয়ারে সরকার প্রকল্প তো বেশ কয়েক বছর ধরে হলো, এবং সেখানে এসে মানুষ তার সুবিধাগুলো পেয়েছে বা তার যে আবেদনগুলো স্যাংশন হয়েছে, এটা দেখেই বোঝা যায়, মানুষের এত মানুষের আগমন দেখেই বোঝা যায় যে দুয়ারে সরকারের প্রতি তাদের একটা বিরাট আগ্রহ আছে এবং এতে সাফল্য অনেকটাই পাওয়া যায়। আমাদের খানাকুল দু নম্বর ব্লকের বিডিও ম্যাডাম এবং প্রশাসন, জয়েন্ট বিডিও সাহেবরা আছেন, অন্যান্য আধিকারিকরা আছেন, আমাদের যিনি ট্যাগ অফিসার এসিও সাহেব আছেন এবং আমাদের প্রধান ম্যাডাম, উপপ্রধান সাহেব এবং অন্যান্য সদস্যরা এই দুয়ারে সরকার নিয়ে আমাদের এক সপ্তাহ ধরেই প্রোগ্রাম চলছে যে এইটাকে কীভাবে সফল করা যায়। এবং আশা করছি এখন তো প্রায় বেলা শেষ হতেই চললো, যতক্ষণ মানুষ থাকবে আমরা ততক্ষণ সেই পরিষেবা দিয়ে যাব এবং আমরা সফল হব।
আপনার নাম?
আমার নাম অতনু ব্যানার্জি, আমি এই গ্রাম পঞ্চায়েতের একজন কর্মী, রাজহাটি এক।
সরকার যে ক্যাম্প হচ্ছে, এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনারা কি বার্তা দেবেন মায়েদেরকে?
মায়েদেরকে এখানে যে পুষ্টির সমস্ত কিছু আছে, আমরা এই সব কথাই বলবো আর কি, যে আমাদের কী খেলে কী হয়, ওজন, গ্রোথ সবটাই যে হয়, এবং গর্ভবতী মায়েদেরকে যে সুপুষ্টির দিন আমরা কী করি, কী খেতে দিই প্রতিদিন, যে খিচুড়ি, ডিম, আমরা তারা প্রত্যেক দিনই গোটা গোটা হচ্ছে ডিম পায়, এবং সমস্ত শাক সবজি খেতে হবে, ভিটামিন কিছু খেতে বলার কথা হচ্ছে আমরা বলি এই সেন্টারে। এবার যখন শিশু জন্ম নেয় তখন তাদেরকে মায়ের বুকের দুধটা আমরা খেতে বলি, এবং মায়ের দুধে যে পুষ্টি থাকে আমরা সেইটা খাওয়ার কথা বলি, এবং হচ্ছে মায়েরা যেভাবে যত্ন করতে চায় আমরা সেইভাবে সমস্ত কিছুই বলি আর কি, যে শিশুদেরকে কীভাবে যত্ন করতে হবে, এবং মায়ের দুধ ছাড়া এই সময় আমরা কোনো কিছু খাওয়াতে বারণ করি আর কি। আর ইঞ্জেকশানগুলো প্রতিষেধক যে টিকাগুলো দেওয়া হয় সেটা হচ্ছে দিতে বলি আর কি। জন্মের পর থেকে একুশ দিন পর্যন্ত যে বিসিজি দেওয়া হয়, তারপরে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যে ফার্স্ট ডোজ, তারপরে যে আড়াই মাসের সেকেন্ড ডোজ, এবং যেগুলো ডিপিটি বুস্টার, তারপরে ওই যে যেই সব কিছুই ওটা দেওয়ার কথা আমরা বলি আর কি। এবং ছ মাস পরে যখন অন্নপ্রাশন হয়ে যায় তারপরে আধা তরল জাতীয় জিনিসগুলো আমরা খাওয়াতে বলি আর কি, খাওয়াতে বলি আর কি। খিচুড়ি ভাত দেওয়া শুরু করতে বলি যে ভাতটাকে মেখে কীভাবে ছেলের যত্ন নেওয়া হয় সেইগুলো আমরা সব বলি আর কি, সেইগুলো।
আপনার আপনার নাম?
আমার নাম নমিতা হাজরা, রাধাকৃষ্ণপুর তাঁতিরডাঙ্গা, সেন্টার নম্বর পঁচানব্বই, Rajhati one G P, Kumarhat high স্কুলে, দুয়ারে সরকার, Kumarhat high school, Rajhati one G P, Khanakul দুই ব্লকের তত্ত্বাবধানে।
পরিষেবা দেওয়া হচ্ছে, পাঁচ মিনিটে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলে দেওয়া হচ্ছে।
কারা কারা সহযোগিতা করছে আপনাকে?
রাজহাটি এক গ্রাম পঞ্চায়েত ও খানাকুল দুই ব্লক।
আর গ্রাহকরা কি পরিষেবা পাচ্ছে এখান থেকে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট খুলছে, গ্রাহকরা খুলে গেছে এবং সঙ্গে সঙ্গে তাদের হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার আমরা দিয়ে দিচ্ছি।
এই পরিষেবা কোথা থেকে পাওয়া যাচ্ছে?
এটা দুয়ারে সরকার ক্যাম্প, কুমারহাট হাই স্কুলে হচ্ছে।
আপনার নাম?
বিশ্বেশ্বর পাত্র।
ঘোষপুর শ্রী পঞ্চমী মহাপ্রভু মেলা, খানাকুল ঘোষপুর হুগলি। শুভারম্ভ দোসরা ফেব্রুয়ারি রবিবার বন্দর থেকে জল এনে মন্দির ধৌতকরণ। তেসরা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পূজা। বৈকাল চারটায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও রাত্রি আটটায় বাউল গান। চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার চব্বিশ প্রহর শুভারম্ভ ও রাত্রি আটটায় কীর্তন। পাঁচই ও ছয়ই ফেব্রুয়ারি বুধবার ও বৃহস্পতিবার পরিবেশনে বাঁশির দল। সাতই ফেব্রুয়ারি শুক্রবারের রাত্রিতে নাম উদযাপন এবং দেশের ভোগ। আটই ফেব্রুয়ারি সন্ধ্যায় শনিবার কীর্তন গান শ্রীমতী রাধারানী দাস বৈষ্ণবী ইউটিউব খ্যাত। নয়ই ফেব্রুয়ারি রবিবার সকালে মানসিক ভোগ, বৈকালে উদযাপন ও রাত্রি আটটায় যাত্রাপালা কলির কালপুরুষ রাজদীপ অপেরার পরিবেশনায়। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ঘোষপুর মেলা committee।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.